নমস্কার বন্ধুরা, রুমাস ব্লগ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি গণেশজির প্রিয় খাবার মোদক। এবার চলুন দেখে নেওয়া যাক মোদক বাড়িতে কিভাবে তৈরি করে নেওয়া যায়। মোদকগুলো তৈরি করার জন্য আমি এখানে নারকেল নিয়েছি, টুকরো টুকরো করে নারকেলগুলোকে আমি কেটে নিয়েছি। আমি একটা মিক্সির মধ্যে নারকেলের টুকরোগুলোকে নিয়ে নেব। দেখুন, আমি সব নারকেলের টুকরোগুলো মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। আমি মিক্সিতে একটুখানি ভালো করে মিহি করে পেস্ট করে নিচ্ছি। এবারে আমি একটু ছানা নিয়ে নিচ্ছি, এটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। এই ছানাটাও আমি এই নারকেল পেস্টটার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, নারকেল আর ছানা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি অন্য একটা পাত্রের মধ্যে এই ছানা আর নারকেলটা মিশ্রণটা আমি ঢেলে নেব। আমি পুরোটা ঢালবো না, অল্প একটু আমি রেখে দিয়েছি। এর মধ্যে আমি এক বাটি পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ দিয়ে দেব যাতে গুঁড়ো দুধটা এর সঙ্গে ভালো করে মিশে যায়। দেখুন, গুঁড়ো দুধটা দিয়ে আমি আবার একবার একটু ঘুরিয়ে নিয়েছি। দুধটা এর সঙ্গে একদম মিশে মিহি একটা পেস্ট হয়ে গেছে। এবার সমস্ত কিছু আমি একসাথে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মিক্সির বাটিটা থেকে সমস্ত মিশ্রণটা আমি এতে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নিলাম। দেখুন, ভালো করে মিশিয়ে রাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে দিয়েছি যাতে মিশ্রণটা কড়াইয়ের মধ্যে লেগে না যায়। দেখুন, ঘিটা গরম হয়ে গেছে। এবারে এই পেস্টটাকে, নারকেল ছানা আর গুঁড়ো দুধের পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত মিশ্রণটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে দিলাম। এবার আমি একটা হাতা খুন্তির সাহায্যে ভালো করে মিশ্রণটা নেড়ে চেড়ে নেব। ঘিয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। দেখুন, আমি ভালো করে ঘিয়ের সাথে মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে কন্টিনিউ মিশ্রণটাকে নেড়ে চেড়ে মেশাতে হবে, নাহলে কড়াইয়ের তলায় লেগে যেতে পারে।
এবার আমি কিছুটা গুঁড়ো চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে দানা চিনিও দিতে পারেন। আমি গুঁড়ো চিনিটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আস্তে আস্তে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এতে কিছুটা ক্ষীর, আমি এটা ক্ষীরটা আমার আগেই করা ছিল, করে রেখেছিলাম, ক্ষীরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাকি ক্ষীরটা আমি রেখে দেবো। দেখুন, ক্ষীরটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এই মিশ্রণটার সাথে ক্ষীরটাকেও ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। আপনারা চাইলে ক্ষীর নাও দিতে পারেন, আমার ঘরে ছিল দেখে তাই আমি ক্ষীরটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে ভালো করে ক্ষীরটা এর সাথে মিশাতে হবে। দেখুন, ভালো করে ক্ষীরটা মেশানো হয়ে গেছে, অনেকটাই শুকনো হয়ে এসছে মিশ্রণটা। আরও একটু শুকনো করতে হবে, নাহলে ভালো মোদকগুলো তৈরি হবে না। এরপর আমি এক চামচি মতন এলাচ গুঁড়ো আমি এতে দিয়ে দেবো। এলাচের গন্ধটা, এলাচ গুঁড়োটা দিলে গন্ধটা খুব ভালো আসবে, সেই জন্য আমি এতে এক চামচি মতন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়োটা দিয়ে আমি ভালো করে মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে নেব। ছানা, নারকেল আর দুধের মিশ্রণের সাথে ভালো করে এলাচ গুঁড়োটা মিশিয়ে নিলাম। দেখুন, মিশ্রণটা একদম শুকনো হয়ে গেছে। এবারে আমি মিশ্রণটাকে অন্য একটা প্লেটের মধ্যে তুলে নেব। মোদক বানাবার জন্য একদম তৈরি হয়ে গেছে। মিশ্রণটা আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো, রেখে আমি মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। এইভাবে বাড়িতে আপনারা অনায়াসে মোদক তৈরি করে নিতে পারেন গণেশ পুজোতে। এবার আমি একটা মোদকের একটা ছাঁচ নিয়ে নিয়েছি। দেখুন, ছাঁচটার মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নেব, যাতে এই মোদকের মিশ্রণটা যেন এর মধ্যে লেগে না যায়, খুব সহজেই যেন ছেড়ে যায়, সেজন্য একটু ঘি মাখিয়ে নিতে হবে। এবার আমি একটু মিশ্রণ নিয়ে, এই ছানা আর নারকেলের মিশ্রণ নিয়ে আমি এর মধ্যে ভালো করে এরকম করে দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকমভাবে মোদক আপনার বাড়িতে গোপালকেও দিতে পারেন ভোগ হিসাবে। দেখুন, এইভাবে চেপে দিতে হবে, দিয়ে সাইডের যেটুকুনি আছে সেটুকুনি বাদ দিয়ে দিলে তাহলে মোদকগুলো শেপটা সুন্দর হবে। এইভাবে আমি প্রতিটা মোদক তৈরি করে নেব। দেখুন কত সুন্দর আমার মোদক তৈরি হয়ে গেছে। আমি আরও একটা মোদক তৈরি করা দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আরও একটা মোদক আমি তৈরি করা দেখিয়ে দিলাম। এইভাবে সমস্ত মোদকগুলোই আমি তৈরি করে নেব। দেখুন কত সুন্দর মোদকগুলো হয়েছে। এরকম করে সব মোদকগুলোই আমি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল।